খোঁজ পেয়েছি। কি? রোশনাইকে কেউ দেখতে পাইনি, কিন্তু আমি ফোনে জানলাম যে রাজেশ আজই বিয়ের প্ল্যান করেছে আর রাত নটায় লগ্ন।
রোশনাইয়ের দুর্ঘটনার কথাটা আমি শুনলাম, খুবই খারাপ লাগছে আমার। কিন্তু আরণ্যক, আমার বাড়ির লোক কিন্তু একদম চায় না যে তুমি এসবের মধ্যে জড়াও। দেখো, প্রয়োজনে আমরা ওকে কিছু ফান্ড করতে পারি।
এখন আমি যদি ওকে সবকিছু খুলে বলি তাহলে ও অকারণে প্যানিক করবে।
না না না, আমি কেন জড়াবো?
তুমি কিন্তু কালই ফ্লাইট ধরে চলে এসো প্লিজ।
হুম, ঠিক আছে।
তুমি কি রাগ করলে?
না, শুধু কি বলবো, একটু খারাপ লাগছে আর কি। এত কিছু প্ল্যান করলাম, সব ভেস্তে চলে গেল।
দেখো, বিয়ের তো আর মাত্র কয়েকটা দিন, বিয়ের পরেই না হয় হবে সব কিছু।
হুম, ঠিক আছে, আমি রাখছি। হ্যাঁ,
আচ্ছা, তুমি এখন কোথায়?
আমি আমি ঘাটে।
Okay, bye. I love you.
Love you, bye.
Bye.
ভাইয়া, গয়না
হুম, আমার বিবিকে গিয়ে দিয়ে আয়, আর রুক্মিণীকে বল এগুলো এক্ষুনি পরিয়ে দিতে। তাড়াতাড়ি করতে বল, তাড়াতাড়ি রেডি করতে বল, অনেক দেরি হয়ে গেছে। খাড়া কি হয়, যা।
হ্যাঁ হ্যাঁ।
খোঁজ পেয়েছি। কি? রোশনাইকে কেউ দেখতে পাইনি, কিন্তু আমি ফোনে জানলাম যে রাজেশ আজই বিয়ের প্ল্যান করেছে আর রাত নটায় লগ্ন।
প্লিজ ওকে একটা একটা রাস্তা।
তুমি তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
দিদি, আপনি সাজছেন কেন?
কেন আমি সাজতে পারি না? বিয়েতে তো সবাই সেজে যাবে।
আমার জীবনে এটাই মনে হয় শেষ সাজ।
সে কি?
Sir, sir please sir, please sir, আপনি আপনি যেমন করেই হোক ওকে বাঁচান, নইলে নইলে ওর লাইফটা শেষ হয়ে যাবে sir. Please sir, please please sir, আপনি থাকুন, প্লিজ প্লিজ আপনি থাকুন, প্লিজ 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 স্যার, ওকে বাঁচিয়ে নিন প্লিজ, রোশনাইকে বাঁচিয়ে নিন স্যার, প্লিজ।
Please sir, please please sir, কিছু একটা করুন স্যার,